দর্শক, আমাদের সাথে এখন আছেন যারা এই হালদা নদীতে আসলে ডিম সংগ্রহ করে নিয়ে আসেন সেই জেলেরা। আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব, জানার চেষ্টা করব তারা কিভাবে ডিম সংগ্রহ করেন, কত বছর ধরে এই কাজটা করছেন, সবকিছু। কেমন আছেন?
আর খুব ভালো আছে। আমরা ডিম সংগ্রহ করি, আজ 40 বছর ডিম সংগ্রহ করি। আর Halda নদীর মধ্যে ডিম ধরি, আর ডিম ফুট হই, আর ডিম বিক্রি করি।
আচ্ছা, এটার উপর জীবন নির্ভর করে। আপনার যে পূর্বপুরুষ ছিলেন, আপনার বাবা দাদা, তারাও কি এটা করতেন?
আর আর বাবা তারাও, দাদা তারা বেগুন ডিম সংগ্রহ করছে।
আচ্ছা, এখন আপনার যে পরবর্তী প্রজন্ম, আপনার ছেলে,
আর আমার ছেলে আছে, নাতি আছে, ওই তো ছেলে আর নাতি আছে,
তারাও কি ডিম সংগ্রহের কাজ করেন?
তারা এই কাজ করে, ওই তো নাতি কাজ করে।
আচ্ছা, এই যে আপনারা ডিম সংগ্রহ করতে যান, আপনারা বুঝেন কিভাবে যে কখন আসলে মাছ ডিম ছাড়বে?
ধরো যে সময় মধ্যে বৃষ্টি হইব, যে সময় মধ্যে ডল হইব, হালের মধ্যে ডল হইব, তারপর মাছ যাই উজাইব গুই।
হুম হুম আচ্ছা।
তারপরে বৃষ্টি হইলে ডল হইলে তার মাছ যাই ডিম ছাড়ে।
হুম হুম আচ্ছা।
আর শাকত আছি, শাক দিয়ে জাল দিয়ে নেট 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 দিয়ে শাক আছি, ধরো ডিম এলে আর আর কোনো বেগুন সবাই ধরি।
হুম হুম তো এবার কি পূর্ণিমাতে ধরলেন না?
অবশ্য শেষ পূর্ণিমার আগে, আগে আগে
আচ্ছা, অমাবস্যার শেষে পূর্ণিমা। এবার তো 29 তারিখ মনে হয় ডিম ছাড়লো,
29 তারিখ, 29 তারিখ বৃহস্পতিবার, বৃহস্পতিবার, বৃহস্পতিবারে 7 দিন, আর
বৃহস্পতিবার। তো
আজ হদিন
শুক্রবার আর নেই, আজ 7 দিন হয়েছে।
আজকে 4 দিন হয়েছে। এখন এই যে ডিম সংগ্রহ করতে গেলেন, 29 তারিখ তো সংগ্রহ করলেন, এর আগে কয়দিন আগে গেছেন নদীতে?
আগে 4-5 দিন আগে ছিলাম,
4-5 দিন আগে। তখন কি আচ্ছা,
স্বাগত আসছিলাম, জোয়ারা যাইছিলাম, বাড়াই আসছিলাম, জোয়ারা যাইতাম, বাড়াই আসছিলাম।
তখন কি সারাদিনে?
ওই আর ওই বৃষ্টি লাই অপেক্ষা করতে, ডলার লাই অপেক্ষা করি বই রয়েছি। এখন ডল হইলে তো বৃষ্টি অনেক অনুভব করে দিয়ে মাছের ডিম ছাড়িব।
আচ্ছা, ছাড়বে। তো এবার ডিম সংগ্রহ কেমন হয়েছে?
না, ওই মোটামুটি ভালো হয়েছে, অথবা একটা দেরি হয়েছে বৃষ্টি হারণে, একটা ডিম ওই দেরি হয়েছে।
তো দেরি হয়েছে। তো গতবার শুনেছি যে 6000 ছিল, তাই না?
গতবার হ্যাঁ,
এবার 14,000 বা এরকম কাছাকাছি ডিম সংগ্রহ নাকি হয়েছে?
না, এবছর ডিম ভালো হয়েছে। দিয়ে ডিম ভালো বলতে আগেবারে বৃষ্টি নাও ডিম ধরো আর তিনবার পাইতাম, এখন পাইতাম একবার,
ও, অন্যান্যবার 3বার পান, এবার মাত্র একবার পাইছেন।
একবার একবার।
তুলো তুলো হাজার তুলো ইতারা ডিম তুলো, ইতারা ইতারা সব তুলো, ইতারা সব তুলো।
তো এই যে ডিম সংগ্রহ করে নিয়ে আসেন, নিয়ে এসে পরে এখানে রাখেন কোথায়?
হ্যাঁ,
ডিম সংগ্রহ করি ওই হাজারি আছে না, হাজারি তোলা আগে আর 6-7 দিন আগে তারপর বিক্রি করি।
হ্যাচারিতে? আচ্ছা
আমরা তো ফুসকুনি নিব, ফুসকুনি তো না, আর আবার আবার পার্টি আর আবার বিক্রি করিব। আর 6-7 দিন রাখুম হাজারিতে, শাহ আমাদের হাজারি
আচ্ছা। তো চাচা, কিভাবে ডিম সংগ্রহ করে নিয়ে আসেন, কোথায় রাখেন, সবকিছু তো একটু জানতে পারলাম, তাই না?
রাখেন।
এই জন্য ধন্যবাদ। এখন আপনার পাশে যারা আছে তারাও কি এই একই কাজই করে?
একই হাজ করে
আপনারাও তো একই?
আমাদের বাড়ি এখানে, বাড়ি এটা আমাদের।
জেলেরা এখানে বেগুন বেগুন সবাই
আচ্ছা, বাড়ি এখানে এবং এটাই আপনাদের পেশা,
হ্যাঁ,
পেশা চলে।
তো সারা বছর তো চলে। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
এই মৎস্যজীবী মধ্যে Halda নদীর মধ্যে এরা বোন আর জেলের বলে বহুত কিছু আই, আর কিছু না, আর কিনা কিছু নপাই।
কিছু পান না আপনারা সরকারি সহায়তা?
আই বলে এগুলো ফটো হবে দিলাম, আইন হাত দিলাম, দিবা দিছি।
আচ্ছা, ফটোকপি আইডেন্টি কার্ড দিছেন? হ্যাঁ।
ওই ইলিয়াসে জান, ইলিয়াসের দিবার দি, ইলিয়াস ভাই দিবার দি, আর তো কিছু পাই না।
হুম হুম কিছু পান না?
না
কিন্তু আমরা তো শুনছি যে সরকারি প্রণোদনা নাকি আসে।
না না না, আই আর তো কিছু পাই না।
আচ্ছা ঠিক আছে, আমরা এইটা আপনার মাধ্যমে আসলে দর্শকদের কাছে এবং সবার কাছে সরকারি দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা যে প্রণোদনা যেন পান সেটা।
আচ্ছা আচ্ছা, আর কিছু ন পাই, আর কিছু ন পাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ চাচা।
ঠিক আছে, ধন্যবাদ।
হালদা নদী এটি বাংলাদেশের জাতীয় মৎস্য প্রজনন ঐতিহ্য। এটা সরকার ঘোষিত একটি মৎস্য অভয়াশ্রম। বাংলাদেশের শত শত নদীর মধ্যে হালদা ব্যতিক্রম হওয়ার কারণ হলো এখানে বছরের নির্দিষ্ট একটি সময়ে রুই জাতীয় মাছের মধ্যে রুই, কাতলা, মৃগেল, কালিবাউস এই মাছগুলো অমাবস্যা এবং পূর্ণিমার যে কোনো একটা তিথিতে যখন বর্ষা শুরু হয় প্রবলভাবে পাহাড়ি ঢল নামে, সেই সময় এই নদীতে প্রাকৃতিকভাবে ডিম ছাড়ে। এই নিষিক্ত ডিমগুলো এখানকার স্থানীয় মৎস্যজীবীরা সারা রাত অথবা সারাদিন দীর্ঘদিন অপেক্ষার পর এগুলি ধরে এদের মাটির কুয়া অথবা সরকার নির্মিত এখানে যে সিস্টার্নগুলো আছে, হ্যাচারিগুলোতে যে মাটি পাকা কুয়া আছে, সেখানে 24 ঘন্টা থেকে 48 ঘন্টা পর্যন্ত সময় রেখে এগুলি ফুটাইয়ে এরা বাণিজ্যিকভাবে বিক্রি করে। বাংলাদেশের দূর দূরান্ত থেকে বিশেষ করে যে সমস্ত হ্যাচারি তাদের ব্রুড মাছ তৈরি করার জন্য যে মাছের চাহিদা সেগুলি পূরণ করে হালদা নদীর এই পোনা থেকে।
তো এই যে এত বছর ধরে নদী থেকে মাছের ডিম সংগ্রহ করতেছেন, তারপর এগুলা বিক্রি করতেছেন, জীবন কেমন চলতেছে?
জীবন ধরো কোনো কোনো বছর একটু খারাপ হয়ে যায়, আবার কোনো কোনো বছর আল্লাহ ভালো দেয়।
ভালো হয়। হুম।
এইভাবে মানে জীবন নির্বাহ করি।
আচ্ছা, তো এই যে জীবন তো চলতেছে, কিন্তু কোনো সরকারি সহায়তা পান?
সরকারি সহায়তা কোনোদিনও পাই নাই,
কোনোদিনও পান নাই? আবেদন করছিলেন?
সব করছিলাম।
আচ্ছা, তো এই বছর কেমন হইল?
এই বছর প্রচুর ডিম হয়েছে, কিন্তু কিছু লোকে ধরছে আর কিছু লোকে ধরতে পারে নাই। কেমনে আমি পারছি, আমি আল্লাহ আমার প্রত্যেক বছর বেশি দিয়ে যাচ্ছে, আমি এখনো আছি এরকমই।
আপনি ধরতে পারছেন? আচ্ছা, দিয়ে যাচ্ছে। আচ্ছা, তো এই বছর যে ভালো ডিম ধরছেন, বিক্রি করছেন এখন পর্যন্ত?
না, এখন করি নাই, করবে।
আচ্ছা, করবেন। কি দরে করবেন?
এটা দশজনের যেরকম বেচে মনে করো হ্যাচারি, আর এটা তো না, ওই দিয়ে একটা আছে গদ্দুয়ারা আছে, ওইখানে ফ্রক হওয়ালে মাছও গোনা এরকম আছে, তোর কিছু গ্রামে আছে ওই মেডির খাতাতে যেভাবে যেরকম হয় সেইভাবে বিক্রি করব।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, সেভাবেই বিক্রি করবেন,
কিন্তু এই 10 জনের মতো কিন্তু একজনের কোনো কাজ না এটা।
কাজ না। আচ্ছা, সবাই মিলে করতে হয় এটা, একজনে করলে হয় না।
হ্যাঁ, এটা না।
আচ্ছা, আপনাদের সমস্যাগুলা যেন মানুষের কাছে পৌঁছায়, সরকার যেন দেখে, কোনো একটা ব্যবস্থা যেন করে।
ওকে,
আচ্ছা, তাহলে ভালো থাকবেন।
হ্যাঁ, নমস্কার।
আচ্ছা।